ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, আপনাদের সুখ দুঃখের সাথী আমিন জনাব আমিনুল ইসলাম, আমাদের মাঝে উপস্থিত অত্র দ্বীপচরিতি ওয়ার্ডের আওয়ামী লীগের সম্মানিত সভাপতি, আমার স্নেহধন্য এবং একজন অত্যন্ত পরোপকারী মানুষ ভাই রহমত আলী সহ উপস্থিত সম্মানিত এবং আমাদের মাঝে অত্র ওয়ার্ডের মেম্বার আমার ভাই মোস্তফা সহ উপস্থিত সকলকে সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আসলে আমার মতো একজন অতি নগণ্য মানুষ আজকে এরকম একটি দ্বীনি মাহফিলে আমাকে যে কথা বলার সুযোগ করে দিয়েছেন, আমি এই মাহফিলে কথা বলার মতো আমার কাছে কোনো যোগ্যতা নাই। তারপর আপনারা যে সম্মান দেখিয়েছেন এটার জন্য আমি আল্লাহর দরবারে লক্ষ কোটি শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। এবং আজকের যারা আয়োজক তাদের প্রতি আমি অশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি। আসলে আমাদের বিশ্বের ইসলাম ধর্ম এবং মুসলমানদের যে অবস্থা, এটার জন্য আমরা যদি সচেতন না হই, সোচ্চার না হই, এই ইসলামকে ধ্বংস করার জন্য, মুসলমানদেরকে নিশ্চিহ্ন করার জন্য বিশ্বব্যাপী যে ষড়যন্ত্র, সেটি আমাদেরকে অবশ্যই মোকাবেলা করে কামিয়াব হতে হবে। সাম্প্রতিক শুধু ফিলিস্তিনের একটি বিষয় যদি আপনারা লক্ষ্য করেন, আমি যেহেতু কোনো ধর্মীয় বক্তা নই, হয়তো আমি আমাদের মুসলমানদেরকে নিয়ে বিশ্ব রাজনীতি নিয়ে আমি দুইটি কথা বলে আমার বক্তব্যটি শেষ করব। বর্তমান ইসরায়েল যেভাবে আমাদের ফিলিস্তিনি ভাইদের উপর বর্বরভাবে হামলা চালিয়ে যাচ্ছেন, আমরা অনেক শক্তিশালী মুসলিম দেশ আছি, এদেশের যে বিশ্ব মুসলিম, এটার জন্য যেভাবে কথা বলার কথা সেভাবে আমরা বলতে পারছি না, আমরা যেন কোথায় আটকে আছি। আজকে মায়ানমারে বেছে বেছে দেখে দেখে শুধু মুসলমানদের উপর নির্যাতন চালানো হচ্ছে। আমরা পূর্ববর্তী দেখেছিলাম যখন রোহিঙ্গারা এখানে চলে আসলো, সেখানে সামরিক জান্তারা রোহিঙ্গাদের উপর নিপীড়ন চালিয়েছেন, তারা এখানে চলে আসলো। পরবর্তীতে ওখানে একটি পট পরিবর্তন হতে চলেছে, ওখানে আরকান আর্মি এখন যুদ্ধ করে সামরিক জান্তাদের অনেক অংশ তারা প্রায় দখলে নিয়েছে। এরপরও আমরা মনে করেছিলাম তাহলে যারা সামরিক জান্তার কাছে নিগৃহীত হয়েছে বর্তমানে আরকান আর্মি হয়তো তাদেরকে সহযোগিতা করবে, কিন্তু না, আমরা দেখতে পাচ্ছি আরকান আর্মিও একই কায়দায় সেই রোহিঙ্গাদের উপর নির্যাতন চালানো হচ্ছে। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতও অসংখ্য দৃষ্টান্ত, শুধু বেছে বেছে মুসলমানদেরকে থামিয়ে দিতে হবে। এটার কারণ কি? আমার ক্ষুদ্র জ্ঞানে আমি স্টাডি করে আমি যেটা বুঝেছি, আপনি যদি গুগল, আমাদের সবারই এখানে অনেকের স্মার্টফোন আছে, আপনি যদি গুগলে গিয়ে একটি জিনিস ওখানে জানতে চান, পৃথিবীর সবচাইতে দ্রুত বর্ধনশীল ধর্ম কোনটি, ওখানে স্পষ্টভাবে দেখবেন ইসলাম ধর্ম এই পৃথিবীতে সবচেয়ে দ্রুত বর্ধিত হচ্ছে, মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করছে। আমাদের দ্রুত মুসলমান বাড়া কিভাবে বাড়ছে? এটা এমন না যে আমরা যারা মুসলমান মানুষ আছি আমরা অনেকগুলি সন্তান জন্ম দিচ্ছি, ওইভাবে মুসলমানের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, বিষয়টা কিন্তু এরকম না। বিষয়টা হচ্ছে বিশ্বব্যাপী, ইউরোপ, আমেরিকা বলেন, ভারত বলেন, আমাদের পার্শ্ববর্তী দেশ যেখানেই বলেন, মানুষ অন্য ধর্ম থেকে ইসলাম ধর্মের প্রতি আকর্ষিত হয়ে নিজেকে ইসলাম ধর্ম গ্রহণ করছে। এটি এখন বিশ্বমোড়ল যারা আছে তাদের মাথা ব্যথার কারণ হয়ে গেছে। তারা বলছে যে আমাদেরকে মুসলমানদেরকে থামাতে হবে, কিন্তু এই দুনিয়ার মালিককে আল্লাহ। আমি আপনি কি চাচ্ছি এটা তো হবে না, আল্লাহ যেটা চাচ্ছেন ওটাই হবে। আল্লাহ চাচ্ছেন এই পৃথিবী একদিন মুসলমানরা শাসন করবে, তাহলে অবশ্যই আল্লাহ সেইভাবে মুসলমানদেরকে এগিয়ে নিয়ে যাবে। এবং বাধা বিপত্তি আমাদের ইসলাম ধর্মের পূর্ববর্তী অবস্থা থেকে আমার পেয়ারা নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তকালীন সময় থেকে নবুয়তের পূর্ববর্তী পরবর্তী সময় পর্যন্ত মুসলমানরা সমস্ত বাধা বিপত্তি ডিঙ্গিয়ে আজকের এই অবস্থানে এসেছে। তবে এখন কথা হচ্ছে, আমরা যে এই পৃথিবী মুসলমানরা শাসন করব, রাজত্ব করব, সেই জন্য আমরা নিজেদেরকে তৈরি করছি কিনা। আমার মনে হচ্ছে ব্যক্তিগত আমার উপলব্ধি, আমি যেটা বলবো যে আমি সেভাবে তৈরি নই।
কিন্তু আমাদের তো তৈরি হইতে হবে, না হলে আমাদের যে অর্জন সেটি হয়তো আমাদের হাতছাড়া হয়ে যাবে কিংবা বিলম্বিত হবে। আজকের যে মাহফিল, দিনে মাহফিল, এটি অনেক বরকতময় মাহফিল। আমি মনে করি এই মাহফিলে আমরা আমাদের এই দিনই বিষয়গুলি এমনভাবে আলোচনা করব, এমনভাবে এখানে কথা হবে যেখান থেকে আমাদের ইমানকে আমরা মজবুত করে আমাদের আখিরাতের পথকে আমরা সুগম করব, নিজেকে প্রকৃত মুসলমান হিসাবে আমরা তৈরি করব। ইসলাম এমন একটি মানবিক ধর্ম। অনেক ইসলাম নিয়ে অনেক কটূক্তি করেন, সন্ত্রাসীদের ধর্ম বলেন, জঙ্গিদের ধর্ম বলেন, এটা ওদের ইচ্ছা, ওরা বলছেন, আল্লাহ ওনাদেরকে দিয়ে বলাচ্ছে। ইসলাম এমন একটি মানবিক ধর্ম, আপনারা সকলেই জানেন। একজন ব্যভিচারী মহিলা, পাপিষ্ঠ মহিলা, তৃষ্ণার্ত একটি কুকুরকে পানি পান করানোর কারণে আল্লাহ তাকে জান্নাতের সুসংবাদ দিয়েছে। এটাই হচ্ছে ইসলাম। সেজন্য আমি আর বিশেষ বক্তব্য রাখবো না। আপনাদের সকলের প্রতি আজকের এই মাহফিলে আমি উপস্থিত থেকে নিজেকে অনেক ধন্য মনে করছি। আমি আমার জায়গা থেকে ক্ষুদ্র প্রচেষ্টার মাধ্যমে যে কোনো দিনই প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত থাকার চেষ্টা করি। আমি আল্লাহ যেন আমার সেই প্রচেষ্টাকে কবুল করেন এবং আমার সেই প্রচেষ্টাকে যেন আমি আরও আতা আল্লাহ অনেক বৃদ্ধি করেন, সে ব্যাপারে আপনাদের সকলকে দোয়া চাই। এবং যে আমি ভারতে পড়ালেখা করেছিলাম দুই বছর, তৎসময় আমি সর্বপ্রথম ভারতে একটি তাবলিগ জামাতের সাথে সম্পৃক্ত হওয়ার সুযোগ হয়েছে। আমরা বাসায় পড়ালেখা করছি, আমার কালকে পরীক্ষা সকালবেলা, সকাল আটটা থেকে বারোটা পর্যন্ত পরীক্ষা, চার ঘন্টা পরীক্ষা। আমি সাবজেক্ট নিয়ে পড়ছি, খাওয়া দাওয়ারও ঠিক নাই, এম বি এ ফাইনাল। ওই সময় দেখলাম বাসায় খুবই কটকট আওয়াজ করছে। এই এই কথাটা বলেই আমি শেষ করবো আমার কথা। এত জোরে নক করছেন, কারণ আমরা যারা ছাত্র তিনজন আছি, তিনজনে তিনটা রুমে আলাদাভাবে পড়ছি, বাইরে থেকে কেউ তো আসার কথা না। আমি দরজা খুললাম, দেখলাম চার পাঁচজন দাড়িওয়ালা, পাগড়িওয়ালা, টুপিওয়ালা লোক দাঁড়িয়ে আছে। এটা ব্যাঙ্গালোরের কথা বলছিলাম। ওনারা সালাম দিলেন, আসসালামু আলাইকুম। ওনাদের সাথে একজন বাঙালি ছিলেন, আর চারজন ছিলেন ইংরেজ, আমেরিকা থেকে এসেছেন। তো আমার সেই বাঙালি ভাই বলছেন যে আপনাদের সাথে একটু পরিচিত হতে এসেছেন, ওনারা এই পার্শ্ববর্তী মসজিদে আছেন, আপনারা একটু দাওয়াত দিতে আসছেন।
মানে একটু ওনাদেরকে সময় দেওয়া যায় কিনা। তা আমি বললাম, দেখেন আমার তো কালকে পরীক্ষা, খুব ব্যস্ত আছি, আমার তো এখন সময় হবে না। তো ওদের মধ্যে একজন ইংরেজিতে বলছিলেন যে এভাবে কালকে পরীক্ষা ঠিক আছে, কাল পর্যন্ত আল্লাহ আপনাকে যে বাঁচিয়ে রাখবেন এটার কোনো গ্যারান্টি আছে? নাই। তো আমি বললাম যে ঠিক আছে, আমি ইনশাল্লাহ আমার পরীক্ষা শেষ করে আপনাদের সাথে মসজিদে আমি মোলাকাত হব। তো আমি মসজিদে ওখানে একদিন গিয়েছিলাম, এশার নামাজ পড়লাম। এরপরে ওখানে যে বয়ান হচ্ছিল, আমি একটি জিনিস ওখানে আশ্চর্য হলাম। ওখানে দুইজন লোককে পরিচয় করে দেওয়া হলো, ওনারা পাগড়ি পরা, লম্বা জুব্বা পরা, দাড়িওয়ালা লোক, খুবই সুন্দর চেহারার। দুইজনই আমেরিকা থেকে এসেছেন, দুইজনেই নব্য মুসলমান। কিন্তু ওনাদের জ্ঞানের যে গভীরতা, ইসলাম সম্বন্ধে ওনাদের যে ধারণা, আমি জন্মগতভাবে মুসলমান হয়েও আমি সেই রকম ধারণায় পৌঁছাতে পারিনি। সেজন্য আল্লাহ যাকে চান হয়তো সেভাবে আল্লাহ জ্ঞান দান করবেন এবং ইসলামকে বোঝার জন্য আল্লাহ তৌফিক দিবেন। আজকের এই মাহফিলের মধ্যে আমরা যারা প্রত্যক্ষ পরোক্ষভাবে সম্পৃক্ত আছি সকলের জন্য সেই দোয়া করি। আমাদের এখানে আমাদের যে সহি ইসলাম, যে মদিনার ইসলাম, সেটি যেন আমরা সকলে ধারণ করতে পারি, আল্লাহ সেই তৌফিক আমাদেরকে দান করুক। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।